নমস্কার, আলোচনা করব অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা নিয়ে। এটি অগ্রহায়ণ অমাবস্যা নামে বিশেষভাবে পরিচিত। এই দিনে পিতৃতর্পণ, স্নান, দান করে থাকেন। এই দিন ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
1 ডিসেম্বর রবিবার, বাংলার 14ই অঘ্রাণ শনিবার সকাল 9টা 54 থেকে অমাবস্যা তিথি শুরু হবে। 15ই অঘ্রাণ রবিবার সকাল 11টা 17 পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে।
এইবারের অমাবস্যা যেহেতু শনিবার দিনকে পড়েছে, আর সেই জন্যই আপনাদের এই অমাবস্যা তিথি একটি বিশেষ দিনে পরিণত হয়েছে। আর এই বিশেষ তিথিকে আপনারা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করুন। এই দিনকে এই উপায়, টিপস, টোটকাগুলোকে অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। দেখবেন জীবনের অনেক অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন। প্রথমেই বলবো যে এই শনি অমাবস্যায় অশ্বত্থ গাছের তলায় সন্ধ্যাবেলায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। যেখানে আপনারা প্রদীপ জ্বালাচ্ছেন সেইখানে দাঁড়িয়েই আপনারা শনির মন্ত্র জপ করুন এবং শনিদেবকে স্মরণ করুন। তারপর কোনো ভিক্ষুককে আপনারা খাবার দাবার দান করুন। কর্ম সংক্রান্ত যে কোনো সমস্যা, কর্মপ্রাপ্তি, কর্মে উন্নতি কিংবা কর্মের বদলির চেষ্টা করছেন, তাহলে এই শনি অমাবস্যায় লোহার কোনো বস্তু, লোহার বাসনপত্র কিংবা লোহার সামগ্রী আপনারা দান করার চেষ্টা করুন এবং তারপরে কোনো দরিদ্র ব্যক্তিকে সেইখানেই আপনারা খাবার দাবার দান করুন। এতে কর্ম সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হবে। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যা এই শনি অমাবস্যাতে করতে হলে আপনারা কালো তিল, সর্ষের তেল এবং কিছুটা কয়েন আপনারা কোনো গরিব ব্যক্তিদের দান করার চেষ্টা করুন।
সকালে এই দিনকে পবিত্র নদী, হ্রদ বা পুকুরে স্নান করার চেষ্টা করুন। প্রবাহিত জলে তিল প্রবাহ করুন। গায়ত্রী মন্ত্র জপ করবেন এই দিনকে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং নারায়ণের নাম জপ করবেন। স্নানের পরে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দান করবেন। এই দিনকে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করবেন, শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করবেন। একটি পবিত্র নদীর তীরে পিতৃপুরুষদের শান্তিপূর্ণ পরকাল বা মোক্ষ লাভের জন্য, মুক্তি লাভের জন্য পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। গরিব ব্যক্তিদেরকে অথবা ব্রাহ্মণদেরকে খাদ্য, বস্ত্র, শস্য ইত্যাদি দান করুন। বাড়িতে এই দিনকে পূজা পাঠ করলে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অমাবস্যার দিনকে অবশ্যই আপনারা গোমাতাকে খাদ্য দান করুন, কালো কুকুরকে খেতে দিন, কাককে খাবার দিন। অমাবস্যার দিনকে কালো কুকুরকে তেলের তৈরি রুটি যদি খাওয়াতে পারেন তাহলে শত্রু ভয় দূর হয়, শত্রু নাশ হয় এবং গ্রহ সম্পর্কিত সমস্ত সমস্যাগুলো দূর হয়ে থাকে।
অমাবস্যার দিনকে সন্ধেবেলা আপনারা বাড়ির ঈশান কোণে পুজোর স্থানে ঘিয়ের একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এছাড়া এই দিনকে অবশ্যই তুলসী গাছের পরিক্রমা করবেন, তুলসী তলায় একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন।
এই দিনকে গৃহের ঠাকুর ঘরে প্রদীপ জ্বালান এবং ছোট ছোট আটার গুঁড়ি তৈরি করে কোনো নদীতে মাছকে খেতে দিন। অমাবস্যা তিথি চলাকালীন একটি ঘিয়ের প্রদীপ আপনার গৃহে মা লক্ষ্মীর সামনে জ্বালিয়ে রাখুন।
এই ছিল অগ্রহায়ণ অমাবস্যার দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো করবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।